সংসারের জন্য কেনাকাটা করতে কার না ভালো লাগে? বাজারে গেলে তো মনে হয় পুরো বাজারটাকে বাসাতে তুলে নিয়ে আসি, কিন্তু সেটা তো আর সম্ভব হয়ে ওঠে না। আমাদের যার যার সামর্থ্য অনুযায়ী কেনাকাটাগুলো করতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। Akib Rafid Mum বলছি, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। টানা কয়েকদিন ধরে বৃষ্টি, রোদের তো সেরকমভাবে কোনো দেখাই নেই। বাসার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে, অনেক কাপড় চোপড় জমে গিয়েছে, আর যেগুলো দেখা যাচ্ছে ধুয়ে দিয়েছি সেগুলো কিন্তু ঠিক মতো শুকায় না। একবার এদিকে দিই আর একবার ওদিকে দিই, এভাবে করেই চলছে সারাটা দিন। আবার বৃষ্টি আসে, আবার তুলি, আবার বৃষ্টি থামে, আবার দিই, এভাবেই করে কিন্তু কাপড় শুকাচ্ছি, তারপরেও ভালো মতো শুকায় না। আর ছোট বাচ্চা থাকলে কিন্তু আরও বেশি কাপড় চোপড় জমে যায়। আর বাসার অবস্থা খুবই খারাপ, বাসায় কিন্তু কাপড়ে ভরে গিয়েছে, আর এক এক করে না গোছালে কিন্তু আরও বেশি অগোছালো হয়ে যাবে।
পুরো
তো ওই রুমটা ভালো মতো গুছিয়ে এখন আমি এই রুমে চলে এসেছি। আর এই রুমেও কিন্তু অনেকগুলো কাপড় জমা হয়ে আছে, সেগুলো গুছাইতে হবে। আর আরও কিন্তু ভেজা কাপড় বারান্দায় আছে, ড্রয়িং ডাইনিংয়ে দেওয়া আছে। তো এগুলো শুকনো কাপড় ভাবলাম যে এগুলো তাহলে গুছিয়ে আগে জায়গা মতো রেখে দিই।
বৃষ্টি
বৃষ্টির দিন মানেই কিন্তু কাপড় শুকানোর ঝামেলা। বারান্দাতে কাপড় দিয়ে রাখলে দুই তিন দিন হয়ে গিয়েছে, তারপরেও দেখা যায় যে ভালো মতো সেই কাপড়টা শুকায়নি। তো আমি কিন্তু এক এক করে সবগুলো কাপড়ই গুছিয়ে নিয়েছি, আর যেগুলো আলনাতে রাখার সেগুলো আলনাতে রেখে দিব, আর যেগুলো আলমারিতে রাখার সেগুলো আলমারিতে রেখে দিব। আর অফ ক্যামেরায় কিন্তু আমি অনেকগুলো কাজ করে নিয়েছি। রুমটাও খুব ভালো মতো ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, বেডটাও পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, আর জানালা, জানালার গ্রিল সব কিছুই কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি।
এরই
মধ্যে আমার আলনাটা খুব ভালো মতো গোছানো হয়ে গিয়েছে। তারপরে পড়ার টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর পড়ার টেবিলের বইগুলো কিন্তু অনেকটা এলোমেলো হয়েছিল, তো সেগুলো একটু পরিষ্কার করে গুছিয়ে আমি রেখে দিচ্ছি। আর আমার ছেলেটা ঘুম থেকে উঠে গিয়েছে, মানে আমার ছোট ছেলেটা, আর বড় ছেলেটা তো স্কুলে গিয়েছে। তো দেখা যায় কি ও ঘুম থেকে তাড়াতাড়ি উঠলে আমার কাজ করতে অনেক ঝামেলা হয়, আর ও যদি একটু বেশি ঘুমিয়ে থাকে কাজগুলো আমি ঝটপট করে নিতে পারি। আর এখন এই যে এর একটার ভেতরের এই জিনিসপত্রগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আসলে আমার ড্রেসিং টেবিলের যে জিনিসপত্রগুলো থাকার কথা সেগুলো কিন্তু আমি ড্রেসিং টেবিলে রাখতে পারি না, সেই জিনিসগুলো আমি এখানে রাখি। মানে আমার ছেলেটা সারাদিন সেগুলো ফেলতেই থাকে, এজন্য ওখানে আর রাখি না। ড্রেসিং টেবিলের উপরটা কিন্তু আমার পুরোটাই ফাঁকা, আর এই জিনিসগুলো কিন্তু এই র্যাকটার মধ্যে আমি রেখে থাকি। নিচের দিকের এই জায়গাটাতে আমার বড় ছেলের কিছু বই, খাতা এক্সট্রা এগুলোই রাখা আছে, তো এখান থেকে নেয়, রাখে, লিখে, এভাবে করেই আসলে এলোমেলো পুরোটা হয়ে আছে। তো আমি এটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর অনেকটা দেখলাম যে ধুলো ময়লা জমে আছে, পরিষ্কার করে নিচ্ছি। কিছু কিছু জায়গা আবার একটু সাদা সাদা হয়েছিল, সেগুলো ভালো মতো ঘষে ঘষে পরিষ্কার করে নিলাম। আর পুরো রুমটাই কিন্তু আমার গোছানো শেষ। বাইরে কিন্তু রোদ বৃষ্টি কোনোটাই নেই, হালকা একটু বাতাস ছিল। তো এই যে আমার রুম গোছানো শেষ, আমি এখন রান্নাঘরে চলে যাব। আর রান্নার তো সবসময় একটা টেনশন মাথাতে কাজ করে যে কি রান্না করব।
তো রান্না করার আগে দিয়ে রান্নাঘরের কিছু টুকিটাকি কাজ আছে সেগুলো আগে সেরে নেই। এখানে বাচ্চাদের জন্য কিছু খাবার নিয়ে আসা হয়েছিল, সেগুলো বের করে নিচ্ছি। আসলে রান্নাঘরে এসেই গোছ গাছের যে কাজটা থাকে সেগুলো আগে কমপ্লিট করে নিই। আর রান্নাঘর যদি অগোছালো থাকে তাহলে কিন্তু রান্না করতে কিংবা রান্নাঘরে কাজ করতে কোনোটাই আমার ভালো লাগে না। এজন্য আগে আমি গুছিয়ে নিচ্ছি, সব কিছু জায়গা মতো রেখে দিলাম। এখানে আমি সংসারের জন্য কিছু টুকিটাকি জিনিসপত্র কিনেছিলাম, সেগুলো বের করে নিচ্ছি এক এক করে, সেগুলোকে আমি খুব ভালো মতো গুছিয়ে নিব। তো এখানে একটা প্রথমে আমি মগ কিনেছিলাম, সেই মগটাই বের করে নিচ্ছি। তো এই মগটার দাম নিয়েছিল একশো পঁচাশি টাকা। অনেকের আবার বলতে পারে যে আপু দামটা কেন বললে না, এই জন্য দাম সহ আমি বলে দিচ্ছি। আর এখানে কেক বানানো মোল্ড নিয়েছিলাম, মোল্ডের দাম নিয়েছিল একশো ষাট টাকা। আর এখানে একটা অয়েল ব্রাশ নিয়েছিলাম, অয়েল ব্রাশের দাম নিয়েছিল একশো আশি টাকা। আর এই যে এই প্যানটা নিয়েছিলাম, আর এই প্যানটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, তো সেটাও নিয়ে নিয়েছিলাম। তো এটা কিন্তু ইন্ডাকশান চুলাতেও রান্না করা যাবে, আবার গ্যাসের চুলাতেও রান্না করা যাবে, এজন্যই আমি মূলত নিয়েছিলাম। আর এটার দামটা নিয়েছিল কিন্তু আঠারোশো ষাট টাকা। আর এটার ওয়েটটা কিন্তু অনেক বেশি ছিল। আর এটা ছিল ছাব্বিশ সিএমের একটা প্যান। তো আমার কিন্তু ছাব্বিশ সিএমের অনেক প্যান আছে, তারপরে আবার এটা ভালো লেগেছে এজন্য নিয়েছি। পরবর্তীতে ভাবছিলাম যে একটু বড় নিলে মনে হয় বেশি ভালো হতো, তো এর থেকে বড়টা আবার অনেকটা বেশি বড় হয়ে যাচ্ছে, এজন্য ভাবলাম যে এটাই মনে হয় নিলে ঠিক হবে, এজন্য পরবর্তীতে আবার এটাই নিয়ে এসেছিলাম। তো সব কিছু কিন্তু আমি জায়গা মতো গুছিয়ে রেখে দিলাম। আর এখন এই যে শোকেসের গ্লাসগুলো ভাবছিলাম যে পরিষ্কার করব না, তো তাকিয়ে দেখলাম যে গ্লাসে অনেক ময়লা লেগে আছে, এজন্য গ্লাসগুলো কিন্তু আমি এক এক করে পরিষ্কার করে নিলাম। উপরের গ্লাসগুলো পরিষ্কার করে নেওয়ার পরে এখন আমি নিচের দিকটাও পরিষ্কার করে নিব। আসলে বাজারে গেলে মাথা ঠিক থাকে না, মানে অনেক কিছুই পছন্দ হয়ে যায়, মনে হয় যে কোনটা রেখে কোনটা নিব, কিন্তু সব কিছুই তো আর নেওয়া হয় না, সব কিছু নেওয়া সম্ভবও না। তো এখানে কিন্তু আমি সব কিছু বের করে নিয়েছি, তারপরে খুব ভালো মতো পরিষ্কার করে নিলাম। আর এখন যেগুলো বেছানো ছিল সেগুলো আবার বিছিয়ে দিয়ে তারপরে আমি এক এক করে সবগুলো প্যানই গুছিয়ে নিচ্ছি। আর এখানে প্রত্যেক দিন আমার রান্না করার যে প্যানগুলো লাগে সেগুলো আমি এখানে হাতের কাছে রেখে থাকি, তো সেগুলো আমি এক এক করে গুছিয়ে নিচ্ছিলাম আর কি। ওই প্যানগুলো গুছিয়ে এখন আমি এখানে যে কিনে নিয়ে আসা প্যানটা সেটাই রেখে দিলাম।
সাইডের
আর এর উপর দিয়ে কয়েকটা কাগজ দিয়ে দিচ্ছি যাতে করে আরও প্যান রাখবো, তাদের নিচের ময়লাগুলো ঢাকনাটাতে না লেগে যায় আর কি, এজন্যই। তো এখানে সবগুলো প্যানই কিন্তু আমি এক এক করে গুছিয়ে নিলাম, আমার যে কয়টা প্যান ছিল আর কি। তারপরে এখানে যে প্রেশার কুকারটা আমার থাকে সেটাই রেখে দিলাম। আর এই ছোটো প্রেশার কুকারটা কিন্তু আমার অনেক কাজে দেয়, মানে অনেক উপকারে আসে, তো ওকে সবসময় আমি হাতের কাছে রাখি। আর এখন এই যে নিচের এদিকটাতে এক্সট্রা কিছু বাটি আছে, তো সেগুলো একটু গুছিয়ে নিলাম। আর এই বাটিগুলোও কিন্তু আমার অনেক কাজের, মানে অনেক উপকারে আসে, এজন্য সবসময় হাতের কাছে ওদেরকেও আমি রাখি। তো পুরো শোকেসটাই কিন্তু আমার গোছানো শেষ।
এখন
আমি বাচ্চাদের জন্য কিছু পপকর্ন ভেজে নিব।
আসলে বাচ্চারা খুব বিরক্ত করছে এজন্যই আর কি। তো ওদেরকে একটু দিয়ে বসিয়ে রাখবো। দেখা যায় আমার ছোট ছেলেটাকে প্লেটে কিছু পপকর্ন দিয়ে বসিয়ে রাখলে ও অনেকক্ষণ ধরে সময় কাটাতে পারবে, মানে খাবে, খেলবে, ফেলবে চারিদিকে, এভাবে করে অনেকক্ষণ ধরে খেলবে আর কি। সেই সুযোগে আমি আমার রান্নাটা করে ফেলতে পারবো, এই জন্য পপকর্নগুলো আমি ভেজে নিলাম। তো ওদেরকে কিন্তু এর মধ্যে আমি প্লেটে দিয়ে এসেছি, তারপরে এক্সট্রা যতটুকু ছিল বাটিতে উঠিয়ে নিলাম। আর এখন এগুলো আমি রেখে দিব। রোদের অপেক্ষায় আছি কবে রোদ উঠবে, অনেক কাপড় চোপড় ধোয়া লাগবে আর কি, বেডশিটগুলো অনেকটা ময়লা হয়ে গিয়েছে, সেগুলো চেঞ্জ করা লাগবে। তো এখানে কিন্তু আমি আকিবের আব্বুর কয়েকটা শার্ট ধুয়ে দিয়েছিলাম। ও যেহেতু বাইরে প্রত্যেক দিন চলাফেরা করে, ওরগুলো বেশি নোংরা হয়, তো ওখানে বেশি জমে গেলে কিন্তু আমার ধুতে পরে কষ্ট হবে, এই জন্য কয়েকটা শার্টই আমি ধুয়ে নিয়েছিলাম এর মধ্যে। তারপরে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। আর আজকে কিন্তু বট রান্না করবো, এই জন্য বট আগে থেকে ধুয়ে যে প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর এখানে আমি যেভাবে রান্না করি সেভাবে অল্প কিছু মশলা দিয়ে কিন্তু আমি বসিয়ে দিলাম। এখানে অল্প কিছু পেঁয়াজ, অল্প কিছু আদা রসুন বাটা, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি ওটাকে সিদ্ধ বসিয়ে দিলাম ওই দিক দিয়ে। আর এদিক দিয়ে কিন্তু পটলের ভর্তা করব, এজন্য পটল ছিলে নিচ্ছে আমি। তো আজকে কিন্তু ডাল রান্না করব, পটলের ভর্তা আর বট, এইগুলাই ছিল আমাদের দুপুরের খাবার দাবার।
পটলের ভর্তা বিভিন্নভাবে করা যায়, তো আমি বেশিরভাগ সময় এভাবে খোসা ছাড়িয়ে তারপরে পটলের ভর্তাগুলো করি। আর আকিবের আব্বু এভাবে করে খেতেই বেশি পছন্দ করে, এজন্যই আর কি। তো আসলে রান্না এক একজন এক একভাবে করে থাকে, আমরা সংসারের কাজগুলো এক একজন এক একভাবে করে থাকি, কারো সাথে কারো কাজের মিল নাই।
আসলে
রান্না বান্না খাওয়া দাওয়া তো প্রতিটা দিনই করা হয়, সেগুলো একটু একটু করে ভিডিও আকারে আবার আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওর জন্য এক্সট্রাভাবে কিন্তু কোনো কিছুই করা হয় না। তো এখানে কিন্তু আমি পটলগুলো খুব ভালো মতো সিদ্ধ করে নিয়েছি আর এখন নামিয়ে নিব। খাওয়ার আগে দিয়ে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ দিয়ে আবার এটাকে একটু মাখিয়ে নিব। তারপরে কিন্তু বটগুলোকে আমি রান্না করে ফেলবো। আর বট কিন্তু আমি সবসময় এভাবে রান্না করি, হালকা মশলা দিয়ে সিদ্ধ করে পরবর্তীতে আবারও মশলা কষিয়ে তারপরে রান্না করে ফেলি।
আর।
এখন বটগুলোকে আমি ভালো মতো কষিয়ে কষিয়ে রান্না করে ফেলবো। আর এটা কিন্তু একবারে ভাজা ভাজা হবে না, পরবর্তীতে খেতে খেতে জাল করতে করতে আস্তে আস্তে ভাজা ভাজা হয়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমার কথায় বা কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।